সমাধান চাও যদি জীবনে মারণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরলে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে যদি মে নাও সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে পিরে নাও ছোকরা ঠুকর সমাধান চাও যদি জীবনে মরনে পিরে নাও ছোকরা ঠুকর সমাধান চির অমলান চির মুক্তির রাত যে মহাবানি খোদার কালামে পাক এত চির অমলান চির মুক্তির রাত যে মহাবানি খোদার কালামে পাক ভারে বল কি বারাস্তে বল ভারে বল কি বারাস্তে বল অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মানে ফিরে যাও খুঁজে রাম চোখ রাখো কোরআনে সমরণ চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে রাম চোখ রাখো কোরআনে সমরণ বাণী সকলের নয় শুধু মমিনে যারাই চলতে মেলে ফল পাবে কোরআনে এই যে ইতো এবানু সকলে নয় শুধু মুমিনে যারাই চলবে মে কল পাবে কোরআনে এই দুনিয়া সেই দুনিয়া সেই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি জানে সমাধান সমাধান চাও যদি জীবনে মনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান তবেই পাবে সুখ শান্তির তবেই পাবে সুখ শান্তির যদি মেলে